সৈয়দনা সুলাইমান আলাই ইসালাম বলকেসের কাছে চিঠি পাঠিয়েছেন হুদ হুদ পাখি দিয়ে হুদ পাখি ছিল ওনার স্পেশাল পাখি এই পাখি ওনার সিংহাসন আকাশে উঠত এই পাখি উঠত হাজার ফিট উপর থেকে এই পাখির চোখে মেগাপিক্সেল এবং জুমিং পাওয়ার এত বেশি ছিল এই পাখি মরুভূমির দিকে নজর করলে বুঝে ফেলতো কত হাজার ফিট নিচে মিষ্টি পানি আছে নজর করে এই রিপোর্টটা তিনি সৈয়দানা সোলাইমানকে দিয়ে দিত চিল্লায় পড়েন আল্লাহ আকবর আবার উনি ছিলেন এমন নবী তিনি বলতেন অল্লিম না মানতেকাত আমি পাখির ভাষা বুঝি প্রাণীর ভাষা বুঝি জিনদের ভাষা বুঝি বাইতুল মকাদ্দাসের বিশাল নির্মাণ কাজ উনি জিনদে দিয়ে করিয়েছেন সুহান আল্লাহ উনার যখন মরণের সময় চলে আসছে উনি একটা লাঠি নিলেন এরকম মুরব্বীরা বয়সের ভারে যখন নুজ্জ হয়ে যায় লাঠিতে ভর দিয়ে হাঁটে না উনি গ্লাস ফিটিং করে একটা রুমের মতো বানিয়ে ওটার মধ্যে লাঠি ভর দিয়ে মালাকুল মউতরে বললেন মালাকুল মউত আল্লাহ তো তোমারে পাঠিয়েছে ruhuk abas korba তার আগে আমি জিনদেরকে একটা অর্ডার করি এই জিনারা তোমরা বাইতুল মুকद्दাসের নির্মাণ কাজ শুরু করো যতক্ষণ আমি এখানে দাঁড়ায় থাকব ততক্ষণ বাইতুল মুকद्दাস বানাইতে থাকবা সুবহানাল্লাহ উনি লাঠির মধ্যে দাঁড়িয়ে অর্ডার করলেন লাঠির মধ্যে এমন ভাবে ঠেস দিয়ে ভর করে দাঁড়ালেন এমন ভাবে দাঁড়ালেন যাতে রুহু কবজ হয়ে গেলে উনি না পড়ে যায় দাঁড়িয়ে থাকে এমন ভাবে দাঁড়ালেন সুবাহান আল্লাহ জিনদেরকে বললেন ও জিনেরা আমার নেক্সট আদেশ আসা আগ পর্যন্ত বাইতুল মোকাদ্দাসের ঘর তোমরা নির্মাণ করো মালাকুল মাও তিন দামিন টাইম ওনার রুহু কবজ করে চলে গেলেন কিন্তু উনি দাঁড়িয়ে রইলেন জিনারা মনে করছে আমাদের বস্ত দাঁড়ায় আস কাজ বন্ধ করলে মায়ের আসে নাই উনি জিনদেরকে দিয়ে সাগরের অতল গহবরের ঝিনুক থেকে মুক্তা কুড়াতেন না আবার জিনদেরকে দিয়ে বড় বড় পাতিলে রান্না করে গোটা বিশ্বের সবাইকে খাওয়াতে চেয়েছিলেন কিন্তু এক টিমিমাসের পেটের ভেতরে সব খাবার চলে গেছে আমাদেরকে রিজিক দেয় একজন তিনি কে হমামিং দা বাতিং ফিল আওদি ইল্লা আলমা আলাম ও মুস্তাকর হাওয়া মুস্তাম দাহা কুলুং ফি কিতা ভীম ভিন মহাবিশ্বে যত পাখি আছে মৎস্য আছে প্রাণী আছে মানুষ আছে সবাইকে রিজিক দেয় কে আমাদেরকে খাদ্য দেয় কে প্রধানমন্ত্রী রিজিক তাই প্রধানমন্ত্রী রিজিকটাকে রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ তো সৈয়দান সোলাইমান লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন যিনারা মনে করছে আমাদের বস এখনো দাঁড়াই আছে বানাতে বানাতে বাইতুল মোকাদ্দাস প্রায় বানানো শেষ মিন টাইম এসে উনি যে লাঠিতে ভর করে দাঁড়িয়েছিলেন ওই লাঠির মাঝখানে খেতে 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 লাঠিটা শেষ লাঠিও ভেঙে পড়েছে ওনার দেহ লাশ ও করে পড়েছে কোন নবীদের লাশ পচে না সব নবীদের লাশকে অক্ষত রাখে কে উনি যখন ধপাস করে পড়েছে জিনেরা বুঝতে পেরেছে আসলে তো বেঁচে ছিল না এতদিন মরে গেছিল আগে যদি জানতাম কাম থুইয়া দিতাম কাজে ফাঁকি মারতাম তার মানে মানুষের মধ্যে শুধু ফাঁকিবাজ নাই জিনের মধ্যে ফাঁকিবাজ মানুষ আর জিন এই দুইটা জাতির হিসাব ইন দা ডে অফ জাজমেন্ট কেমতের দিন নিবে কে